ওর নাম ওর মারা বলতো হলো শাহিনুর, আর আমাকে কাছে বলতো সামিয়া, আমরা সামিয়া নামে ডাকতাম। কি চাবো, আমার আর চাওয়া পাওয়ার কি আছে? আমার ছেলেটা একটু ক্ষতি করলো, আমাকে মান সম্মানটা গেলে আর
নিব না। এখন আমি কি এই জায়গায় থাকবো নাকি সেটার কোনো গ্যারান্টি নাই। এখন আমি যে কোনো জায়গায় চলে যেতে পারি, আবার যে কোনো হয়ে যেতে পারে, এটা আমি নির্দিষ্ট বলতে পারতেছি না।
এতদিন তো আমরা মনে করছি মেয়ে, বুঝছেন, মেয়ে মেয়ে করে আমরা আছি, গেছি, দেখছি, থাকছি, কথাবার্তা করছি। আমি একদিন জিজ্ঞাসা করছি ওই যে ওই বাড়ি বারান্দা ঘর বসে, তুই ছেলে না মেয়ে, তোর বুক কো? আমি একটা কথা জিজ্ঞাসা করলাম, আমার কাছে আসতে আসতে উঠে চলে আসলো, কি কয় আর ওই কোনা বউ কয় কি তোমার দাদি ভাই শয়তান তোমার সাথে করতেই পারে। এই কথাটুকু একদিন বললাম। তারপর এমনি আসি, খালি ঘরের ভিতরে বসা দেখি কেন ও কালকে শান্তর মায় দুপুর টাইমে আমি গোসল করে আসতেছি, বলতেছে কাকি তোমার কাছে একটা কথা কব। বলি, কি কবি? আর আসুক তো, আরে কি কবি শেষ করে একটা কথা কব, তুমি আমার বাড়ি ফের যাইবে। তা আমি কয় না কি করবে? আমি কম আমি গোসল করে আসলাম, আমি নামাজ পড়বো, নামাজ টামাজ পড়ে আমার নাতি বোন বের আসতেছে, নিয়ে যায় না, তাহলে আমি যাবানি। তারা আসলাম, মানে আমার নাতি যাওয়ার পরে আমি আসলাম, আসে শুনি যে ওরা করতেছে যে যা কাকি তোমার কাছে কইছিলাম, আমরা নিজে নিজে দেখছি মেয়ে মেয়ে না এটা ছেলে। তা ছেলে আমি অনেকক্ষণ ঘরের ভিতরে বসে রইলাম যে আমি একটু পরীক্ষা করব, দেখবো, এটা মনে করলাম। তা সে সময় আর সুযোগ পেলাম না। তারপরে রাইতে এবার ফিরে সব পোলাপান টোলাপান আইসে সব মাতবাটা ধরা তাদের সামনে তারা হেসে যে সব কাপড় চোপড় খোলা ফেলাইলো যে তুই মেয়ে না তুই ছেলে, তাহলে তুই মিথ্যা কথা কলি কে? তুই কোরআন শুভে করে তুই কলি বলে আমি মেয়ে, তাহলে এখন তুই ছেলে, এখন তোর সবই পরিচয় করে নিল, তাহলে তুই এক মিথ্যা কথা করে কাপড় চোপড় খোলা ফেলাইলে। সেই সময় করলো কি ঘরের ভিতরে গেছে, না আমি এবার করতেছি যে আমি তুই একের কথা বিশ্বাস করতেছি না, ও এক মনে বিশ্বাস হইতেছে আর এক মনে বিশ্বাস হইতেছে না, তাহলে আমার একটু তুই দেখা। তাই আমি দেখলাম সে এইটা সে ওরা এটি করে দিল, বলে যে সকালে তাহলে পাঠাই দিও, এ আর রাহিও না করে।
তো মনে করছে বই মেয়ে কথাবার্তা কইছে, আমাকে ডাক ডুক হইতেছে, আম্মু কইতেছে। তার কালকে আমার যায় আমি লো নেপতেছি, কাল আমার যায় কয় কি যে বড় পায় এখানে আইতে দিয়ে কি কস, কয় শান্তর বই ফেলে শান্ত কয় দেখ দেখি। তার আমি এসে ঘরের মধ্যে গেলাম, তাহলে কই দেখি তো দেখি তো কোনো দেখতে দেয় না। আগে আমার যাই দেখছি, তো দেখে কয় তুই তোরা দেখে কেন আমার মাঝে যাই করলে কি আবার ফিরে ছেলের টানটা খসা হেলা দিলে, খসা হেলালে আমি আবার জামা হয়েছে করলাম, এনে দিই পুরুষ, এনে পুরুষের যা আছে ওইরা তাই আছে, মুসলমানই নইছে।
তাও কোনো কাগজপাতি নাই, আইডি কার্ড নাই। তারপরে বলছিল যে তাহলে ওর গার্জেন পক্ষ ফোন দিয়ে তাহলে ওর কিছু জানা যাক, আমাকে জানার দরকার আছে। বিয়েটা হচ্ছে ঈদের দিন, কোরবানি ঈদের দিন রাত। লাস্টে শেষে কয় যে না, আমার গার্জেন জানানো আমার বিয়ে হতে দেবে না, আমি পরে তাকে মানায় নেবো, যেভাবে মানাইতে হয় মানায় নেবো, সমস্যা নাই।
কোনো কিছু আমাকে টের পাইছি ঠিকই, কিন্তু আমি কারোর কাছে বলার মতো সুযোগ পাইনি। পাইনি এই কারণে যে হয়তো কেউ বলতে পারে যে ছেলেটা পছন্দ করে আনছে, মা বাবার পছন্দ না দেখে, এর জন্য মনে হয় যে এরকম একটা চাল খাটে খেদাইবার চাইতেছে। এই চক্ষু লজ্জায় আমি কারো কাছে মানে বলি নাই। তাও একদিন আমার বড় জারে বলছি যে বড় আপা দেওয়াস না যে মেয়েটা তো ঠেয় না, যে মেয়ের মতো, আবার এমন মনে হয় না যে কোনো ফ্যামিলিগত মেয়ে, মনে হয় যে কোনো সিটার মিটারের মতো লাগে, এরকম আর কি বললাম।
আপনাদের সাথে আচার আচরণ কেমন করে?
আমাদের সাথে আচার আচরণ এত সুন্দর করছে, আমার পেটের মেয়ের চেয়েও বেশি। আমার যদি কোথাও ভালো লাগে না, হাত টিপে দিত, পা টিপে দিত, মাথা হাতায় দিত, গোসলের পানি চাইপে দিত, রান্না বাড়া, দুয়ের ঘর সুরা, কাপড় চোপড় ধোয়া, আমার ওই ছোট ছেলের গোসল করাই না, খাওয়াই না, সবকিছুই করতো।
কি কি কারণে?
চলে গেল না, ছেলে কয় মা আমি যাও তাই, তাহলে ওরা আমি রাখবো কিভাবে? পরে শেষে আমি বিশ্বাস যাই না, লাস্টে শেষে কালকে কইতেছি আমি নাহলে গলায় ধরে নেবো, নাহলে বিষ খাবো। তোমার কাছে বলতেছি তোমরা আমার এটা কোনো কিছু করতেছো না। পরে আসের আজানের আগে এলো, আমরা আমি দেখছি। আমি দেখার পরে আমি বলতেছি মনে মনে একা একাই ভাবতেছি যে আমি একা দেখলে তো রবি না, আমি যদি কই কারোর কাছে কেউ তো বিশ্বাসও করবি না, মানুষে ভাববে যে হয়তো মনে হয় মেয়েদের পছন্দ না, এর জন্য ওরা এসব কথা বলতেছে। লাস্টে শেষে আমার বড় জারে মেজো জারে ডাক দেয় না, দেখাইছি, তাও দেখায় নাকি জোর করে দেখা হয়েছে। তারপরে সে নাসি কই তুমি কি করছো, আমার ছাওয়ালটার কপালটাই তুমি নষ্ট করে দিছো, আমার ছাওয়ালটা তো আবার বিয়ের সাথে দেওয়া লাগবে, তুমি ছেলে মানুষ, তুমি আমার মেয়ে ছেলের সাথে মেয়ে সে যাইছো, তুমি কি এটা একটা কাম করছো না? পরে এর মুখে আর কোনো কথা নাই, ভাষা নাই।
আমাদের এলাকায় যে ঘটনা ঘটছে, মানে যে জিনিসটা ভাইরাল হয়েছে, আড়াই মাস পর আমরা জানতে পারলাম এলাকার লোক যে বিবাহিত স্ত্রী সে পুরুষ হয়েছে। এলাকায় অনেক গুঞ্জন হচ্ছে। পরে আমরা এলাকাবাসী সবাই মিলে সিদ্ধান্ত নিই যে যাতে এই ছেলেটাকে তার আহ, দেশের বাড়ি কি বলে আহ, চট্টগ্রাম আমরা পাঠা দিতে পারি। আমরা এলাকা মিলে সব লোকজন মিলে তাকে আমরা ওখানে পাঠা দিচ্ছি। আমরা তো আশঙ্কা করছিলাম যে এখানে কেউ তাকে মারধর করে কিনা। আসলে আমাদের এলাকার মানুষ শান্তপ্রিয়, কেউ তাকে কোনো আঘাত করে নাই। এখানে অনেক জনগণ, মেলা ছেলে মেয়ে আছে যে দেখার জন্য, কারণ এই ভিড় না ঠেলতে পেরে আমরা এলাকার লোক তাকে ছয় সম্মানে তার বাপের বাড়ি পাঠা দিছি চট্টগ্রাম।
আমি এলাকার ভিতরে জানলাম যে এই ছেলেটা ঈদের ভিতরে বিয়ে করছে আমাদের ছোট ভাই বিরাদা। ছোট ভাই বিরাদের বউ তোর সচরাচর দেখা যায় না। ভাবলাম যেটা কত রাস্তাঘাটে শুনে হিসমে দেখবানি। তাই এর ভিতরে এইভাবে রাস্তায় একদিন গেছিল, একদিন যাওয়ার পরে দেখলাম, আর কিছু বললাম না। বলার পরে এখন গ- গতকালকে বাড়িতে আইছি, আমি কাজ কাম করে বাড়িতে এসি। বাড়িতে আসার পরে দে- বললো যে বাড়ির সব রাস্তায় সবাই সমালোচনা করতেছে যে বাদলের বেটার বউ পুরুষ।
তখন আমি তার বিশ্বাস করিনি যে পুরুষ আজ দুই মাস বিগত দুই বছর মাস ঘর সংসার করতেছে, একটা পুরুষ যদি তার একটা পুরুষের কাছে শুয়ে থাকে তাহলে তো অবশ্যই টের পাবে যে এটা পুরুষ। কি পুলা আল্লাহ জানে। তাই আমার বোর কলাম যে চলো দিই ওই বাড়ি যাই দিই, ওই বাদলে বেটার বউ মনে পুরুষ, তাই চলো দেয়। রাত্রে এসে কথাবার্তা বললাম, এর সাথে কথাবার্তা বললাম, হে শিকার গেল যায় হ্যাঁ আমি পুরুষ, এ আমি আসছি, এইসব কথা তো দিয়ে রাত্রে আমরা অনেকক্ষণ থাকলাম, খেয়ে দেহে কথাবার্তা কয়ে গেলাম।